যশোরের কেশবপুর উপজেলার ভালুকঘর গ্রামের আব্দুল জব্বার মোল্লার ছেলে শহীদ তৌহিদুল ইসলাম। দুই ছেলের মধ্যে বুকের মানিক ছোট ছেলেকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন শহীদ তৌহিদুর রহমানের বাবা মা। তার পরিবার জুড়ে এখনো চলছে শোকের মাতম। পাঁচ আগস্ট ঢাকার আশুলিয়া গুলিবিদ্ধ হয়ে শহীদ হন টকবগে যুবক তৌহিদুল ইসলাম। ঘটনা তদন্ত করে হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী ও পরিবারের সদস্যরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পারিবারিক অসচ্ছলতা এবং আর্থিক অভাবের কারণে স্কুলের গণ্ডি পার হতে পারেননি তৌহিদুল। সংসারে সচ্ছলতা আনতে বড় ভাইয়ের সাথে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে সাভারে চলে যান তৌহিদুর। বছর চারেক আগে তিনি বিয়ে করেন। তার দুই বছরের একটি কন্যা সন্তান রয়েছে। পড়াশোনায় বেশি দূর এগুতে না পারলেও স্কুল কলেজের শিক্ষার্থীদের প্রতি ছিল তার অন্যরকম দুর্বলতা। তাই ছাত্রদের কোটা আন্দোলনে শুধু যোগ দেননি, ফেসবুকে গ্রুপ খুলে অসংখ্য মানুষকে সংগঠিত করেন তৌহিদুল।
সবার সাথে মিষ্টি ভাষিতে মেশামেশি কথাবার্তা বলাবলি করতো, সবার সাথে আনন্দ চিত্তে চলাফেরা করতো। কারোর সাথে তার এরকম দুর্ব্যবহার দুঃসম্পর্ক এরকম ছিল না।
জেলা সমন্বয়কদের পক্ষ থেকে তার পাশে দাঁড়াবো এবং আমরা এই প্রত্যয় ব্যক্ত রাখছি। এই যে নিষ্ঠুর হত্যাকাণ্ড এবং অমানবিকতা, এর বিচার এই বাংলার মাটিতে হওয়া চাই।
ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার খবরে দেশ জুড়ে যখন বিজয় উৎসব চলছিল, তখন ভিন্ন চিত্র দেখা যায় আশুলিয়ায়। পুলিশের মুহুর্মুহু গুলির শব্দে প্রকম্পিত হয়ে ওঠে গোটা এলাকা। গুলিবিদ্ধ হন তৌহিদুল ইসলাম। ওই দিন রাতে ফেসবুক গ্রুপে ছবি দেখে তৌহিদুল ইসলামের মরদেহ শনাক্ত করেন তার বড় ভাই জাহিদুল ইসলাম। পরদিন এনাম মেডিকেল কলেজ থেকে লাশ গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
সবচেয়ে ভয় লাগতেছিল আমার যে ওইখানে যে ছয় সাতটা লাশ জ্বালায় দিছে পুলিশে, যে ওর মধ্যে আমার ভাইয়ের বডি আছে কিনা, কারণ ওইখানে যদি থাকে আমি তো তার পাবো না। বিভিন্ন হসপিটালে যে লাশগুলো আছে মানুষ আইডেন্টিফাই করতে পারে নাই, সেই লাশগুলোর ছবি পাঠানো শুরু করে। তো এখানে আমি দুইটা ছেলের লাশ আমার কমেন্ট বক্সে একজন ইনবক্স করে পাঠাই, জানাম মেডিকেলে দুইটা ছেলে আছে। তো এখানে দেখে আমার ভাইটাও আছে।
পরিবারের সদস্যদের অভিযোগ, বিনা চিকিৎসায় যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেছে তৌহিদুল ইসলাম। পুরো ঘটনা তদন্তপূর্বক হত্যাকারীদের ফাঁসি দাবি করা হয়েছে।
এই যে নৃশংসভাবে, এই যে অমানসিকভাবে নিষ্পাপ মানুষকে হত্যা করেছে, আল্লাহর কাছে বিচার চাই, আর এই জনগণ সরকারের কাছে আমি বিচারের দাবি করে এবং সুস্থ বিচার চাই।
মারি ফেলে না আল্লাহ, গুলি করে আমার বাচ্চার আমি বিচার চাই। আমার আল্লাহ, আমি কষ্ট, আমার বুকের ব্যথা, আমার।
মৃত্যুর আগের দিন রাতে সর্বশেষ কথা হয় তৌহিদের মায়ের সাথে। মা বলেছিল, গন্ডগোল হচ্ছে, তুমি বাইরে বের হবা না। প্রতি উত্তরে তৌহিদ বলেছিল, আমি কারো ভয় করি না, আমি সবার আগে থাকব। Desk report, Bangladesh television.